আসসালামু আলাইকুম। আগামী 2 জানুয়ারি থেকে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তোমরা যারা ZanoBD চ্যানেলের নিয়মিত দর্শক তারা নিশ্চয়ই লক্ষ্য করেছ, আমরা নিয়মিতভাবে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস আমাদের চ্যানেলে আপলোড করে যাচ্ছি। আজকের ক্লাসে আমরা english কম্পালসারি সাবজেক্টের একদম লাস্ট মোমেন্টের চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। আমরা আশাবাদী আজকের এই ক্লাসটি তোমাকে এই সাবজেক্টে ভালো করার ক্ষেত্রে অনেকটাই হেল্প করবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইতিপূর্বে বেশ কয়েকটি ভিডিও এই সাবজেক্টের উপরে আপলোড করেছি, বিশেষ করে এই সাবজেক্টে পাশ করার সহজে কিভাবে কোনো উপায় আছে কিনা, সেই সাথে কোন কোন টপিক এবারের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো সেই ক্লাসগুলো যারা এখনো পর্যন্ত করো নাই অবশ্যই আমার চ্যানেল পেজটা ভিজিট করে সেই ক্লাসগুলো করে নেবা। আজকের ক্লাসে আমরা মেইনলি প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করব। আমরা এই ক্লাসে তিনটা মাত্র প্যারাগ্রাফ তোমাদেরকে দেব এবং আমরা 100% অ্যাসিউরিটি দেব এই তিনটার মধ্যেই একটা প্যারাগ্রাফ তোমরা কমন পাবে ইনশাআল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে ধারাবাহিকভাবে আমরা এসে তিনটা দিব, তারপর হচ্ছে পোস্টার কিংবা আরও যে টপিকগুলো আছে যে সিলেবাসে সেগুলো আমরা মাত্র তিনটা তিনটা করে দিব ইনশাল্লাহ। এই তিনটা পড়লেই একটা তোমরা কমন পাবে। তো সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে জানাও সেই ভিডিওগুলো তোমরা চাও কি চাও না। শিক্ষার্থী বন্ধুরা, তো এই তিনটে প্যারাগ্রাফ তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নাও অথবা খাতায় লিখে নাও, খুবই খুবই গুরুত্বপূর্ণ, একেবারে 100% শিওর এই তিনটার মধ্যেই ইনশাল্লাহ আসবে। প্রথম নাম্বার হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, দুই নাম্বার হচ্ছে use abuse of Facebook, mobile phone, internet. ঠিক আছে, মানে তিনটের জন্য একটা প্যারাগ্রাফ, একটা ফরম্যাট পড়লেই এনাফ। তারপর হচ্ছে প্রাইস হাইক, এই প্যারাগ্রাফটাও এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও অনেকের মনে সন্দেহ থাকে যে অ্যাকচুয়ালি কমন হবে কি হবে না। হ্যাঁ, অনেক সময় আমরা তো সাজেশন দিই, তাই না? আমরা তো কোশ্চেন দিই না, কোশ্চেন দিলে জাস্ট একটা দিয়ে আমি ছেড়ে দিতাম। যেহেতু আমরা সাজেশন দিই সো এদিক ওদিক হইতেই পারে। এই জন্য আমরা এক্সট্রা এখানে 5টা প্যারাগ্রাফ দিয়েছি। তো 5টা নয়, এখানে আমি দুইটা প্যারাগ্রাফ বলবো। তো দুইটা কিভাবে সেটা একটু দেখো। রোড অ্যাক্সিডেন্ট অথবা ট্রাফিক জ্যাম, ড্রাগ অ্যাডিকশন অথবা smoking, then load shedding, food adulteration, আর হচ্ছে প্যাট্রিয়টিজম বা গুড ম্যানার্স। তো এই যে বললাম যে দুইটা, তো এখানে তো দিয়ে আছে 5টা। দেখো দুইটা কিভাবে সেটা একটু দেখো। দেখো যে অতিরিক্ত 1 থেকে 4 পর্যন্ত, অর্থাৎ এই যে 1 থেকে যে 4 পর্যন্ত যে 4টা প্যারাগ্রাফ দেওয়া আছে, এটার জন্য একটা ফরম্যাট পড়লেই এনাফ। অর্থাৎ প্রবলেম রিলেটেড প্যারাগ্রাফগুলো লেখার জন্য যে একটা ফরম্যাট আছে সেই ফরম্যাটটা যদি পড়ো এই 4টা প্যারাগ্রাফ এক ফরম্যাটেই হয়ে যাবে, একটা মুখস্থ করলে হয়ে যাচ্ছে। শুধু এই 4টা নয়, এর পাশাপাশি tree plantation, deforestation, problem related এক কথায় যে প্যারাগ্রাফগুলো আছে সবগুলো কিন্তু এক ফরম্যাটেই হয়ে যাবে। আমি আশা করছি তোমাদের কাছে সবার কাছে এই ফরম্যাটটা আছে, যদি না থাকে তোমরা কমেন্ট করে জানাবে, আমরা ওই ফরম্যাটটা নিয়ে একটা ক্লাস দেবো আর কি অবশ্যই। ঠিক আছে, তো সেক্ষেত্রে বন্ধুরা আমি ভিডিও শুরুতে যেটা বললাম, আমরা ধারাবাহিকভাবে অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে লেটার, এসে, পোস্টার, ডায়ালগ, এগুলো সবগুলোর জন্য আলাদা আলাদা করে তিনটা তিনটা করে সাজেশন দেবো। তোমরা নিশ্চিত থাকো রাইট হ্যান্ড পার্টটা আমাদের সাজেশনের মধ্য থেকে কমন হবে ইনশাল্লাহ। তবে আমি শুরু থেকে যে কথাটা বলে এসেছি যে english কম্পালসারি সাবজেক্টে পাশ করার জন্য বা ভালো করার জন্য রাইট হ্যান্ড পার্টটা এনাফ নয়।
এখানে মূল কথা হচ্ছে গ্রামার পার্ট। আমি কি বললাম? মূল কথা কি? গ্রামার। সো গ্রামারটা তোমাকে খুব ভালো করে পড়তে হবে। দেখো, গ্রামারের জন্য কিন্তু এই সাবজেক্টটাতে পাস অথবা ফেল তৈরি হয়ে যায়। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে গ্রামার পার্টটা কি এতটাই কঠিন যার কারণে স্টুডেন্টরা পড়তে পারে না, এত সংখ্যক স্টুডেন্ট ফেল করে? না, মোটেও কঠিন নয়। কারণ গ্রামার পার্টে আছে রাইট ফর্মস অফ ভার্ব, তারপর হচ্ছে তোমার আর্টিকেলস, তারপর হচ্ছে প্রিপোজিশন, এগুলাই পাংচুয়েশন মার্ক, WH question, যেগুলো তুমি 3, 4, 5 থেকে পড়ে আসতেছ, ঠিক আছে? তো সেই জিনিসগুলাই একটু দরকার, জাস্ট একটু ভালো করে রিভাইজ করা। যেহেতু আমাদের ইংলিশের প্রতি একটা ভয় কাজ করে, সো শুরু থেকে এটাকে জাস্ট আমরা পিছনে ঠেলতে থাকি যে না আজকে নয় কালকে, কালকে নয় আগামীকাল, পরশু, এভাবে ঠেলতে ঠেলতে একবারে পরীক্ষার সামনে চলে এসেছি। ভাই, আমি তোমাদেরকে এটুকু স্পষ্ট করবো, রাইটিং পার্ট অবশ্যই আমাদের সাজেশন থেকে কমন পাবে, এইটা নিয়ে কোনো কনফিউশন নাই। বাট গ্রামার পার্টের কোনো সাজেশন হয় না, এটা একটু বোঝার বিষয়, তোমাকে প্র্যাকটিস করতে হবে। বোর্ড কোশ্চেন থেকে গ্রামার পার্ট রিপিট হয় না, ওকে? আর রুলসগুলো তো অনেক সহজ না, জাস্ট তোমার একটু প্র্যাকটিস বা একটু রিভাইজ করার প্রয়োজন। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইউটিউবে অনেক ক্লাস দেওয়া আছে, তোমরা সেগুলো করতে পারো, অথবা আমাদের এই গ্রামার পার্টের প্রত্যেকটা টপিকের উপর ইতিমধ্যে রেকর্ডেড ক্লাস রেডি করা আছে, তো সেগুলো সংগ্রহ করে নিয়ে তোমরা শেষ মুহূর্তের একটা প্রস্তুতি নিতে পারো। জাস্ট এইটুকুই বলবো যে এই সাবজেক্টটা কিন্তু একটা খুবই ঝামেলার সাবজেক্ট, সো একবারই যাতে পাশ আসে সেই চেষ্টা করো এবং সাবজেক্টটাতে সর্বোচ্চ গুরুত্ব দাও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।